গাঁজা অভিযানটা চলছিল বা
আজকে আমাদের মেলাঘর পিএসের আন্ডারে তৈবান্দাল আউটপোস্ট আছে। ওই আউটপোস্টের অধীনে আপনার দক্ষিণ তৈবান্দালের ধনমুড়া, হ্যাঁ, ধনমুড়া এরিয়াতে আমরা 14টা প্লটে প্রায় 1,20,000 মানে প্রিমেচিউর গাঁজা গাছ আমরা ধ্বংস করেছি। এই অভিযানে ছিল আমাদের মেলাঘর পিএসের অফিসার্স এবং অফিসার্স, তাছাড়া তৈবান্দাল আউটপোস্টের ওসি এবং অফিসার্স আউটপোস্টের সঙ্গে ছিল আমাদের 5 battalion TSR, 7 battalion TSR, 9 battalion TSR এবং 14 ব্যাটালিয়ন টিএসআর। এই টিএসআরের সবাই যৌথ সম্মিলিতভাবেই আমরা এই অভিযানটা আমরা আজকে সাকসেস করি।
স্যার, আগামী দিনে এই অভিযান কি?
হ্যাঁ, এই ধরনের অভিযান আমাদের আগামী দিনেও চলবে। যখনই আমরা খবর পাবো আমাদের পিএস এলাকায় কোথাও এই ধরনের গাঁজা বাগান আছে, আমরা সাথে সাথে সেগুলো ধ্বংসের জন্য আমরা প্রস্তুত থাকবো।